শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি এই ভালো আছি। দেখো কি হচ্ছে সকালবেলায়। বলেছি তো তোমাদের গ্যাস শেষ হয়ে গেছে। আমার এখন যে কতদিন কাঠে রান্না করতে হবে তার ঠিক নেই। চলো শীতকালে, শীতকাল বলে কাঠে রান্না করতে ভালোই লাগে। চলো সকাল সকাল রান্না করে চলে এসেছি, ভাতটা বসাইনি, তোমাদের সাথে দেখা করছি। দেখো বন্ধুরা, এবার শিম আলু ভাজা বসে দিয়েছি, ভাতটা আমি নামিয়ে নিয়েছি। আর দেখো ভাত হতে হতে এগুলো সব আমি কেটে গুছিয়ে নিয়েছি, সব রেডি করে নিয়েছি, মশলা করে নিয়েছি। চলো রান্নাটা করে নিই। শিম ভাজা নামিয়ে নিয়েছি। এরকম বাঁধাকপি বন্ধুরা আমি এভাবেই করি, আগে লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে বাঁধাকপিটাকে আগে নরম করে নিই, তারপরে আদা জিরা লঙ্কা টমেটো একসাথে বেটে সেটাকে মশলা কষিয়ে তারপরে এটাকে আবার কষাবো। এভাবে করে দেখো বন্ধুরা বাঁধাকপিটা দেখেছো না, সিদ্ধ হয়ে গেছে, নরমও হয়ে গেছে। এবার এটাকে আমি কম করে আচ্ছা বাঁধাকপিটা এবার আমি রান্না করবো। এরকম আদা জিরা টমেটো লঙ্কা বেটে নিয়েছি, আর তেজপাতা জিরা ফোড়ন দিয়ে মশলাটা কষিয়ে নেব। বন্ধুরা মশলা কষা হয়ে গেছে, বাঁধাকপিটা এবার এতে দিয়ে দেবো। ভালো করে শুকনো শুকনো করে কষিয়ে ধনে পাতা দিয়ে না বন্ধুরা একটু ভাজা মশলা দিয়ে দেবো, জিরা ধনে ভাজা। এটা আমি প্রায় তরকারিতেই ব্যবহার করি, আমার খুব ভালো লাগে এর ফ্লেভারটা। তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে বন্ধুরা বাঁধাকপিটা আমি নামিয়ে নিয়েছি। এই যে সয়াবিনের আমি মশলা আদা জিরা পেঁয়াজ রসুন সব একসাথে পেস্ট করে এটা একটু কষিয়ে নিয়েছি। আলুগুলো একটু সেদ্ধ করে নিয়েছিলাম, ওগুলো দিয়ে দেবো। ওগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে, আমাকে আলুগুলো চট করে সেদ্ধ হতে চায় না, একটু কষিয়ে নিই। কষিয়ে নিয়ে হয়ে গেছে। আর সয়াবিনগুলো দিয়ে কষিয়ে নেব।
সয়াবিনটা ভালো করে কষে গেছে, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। বাদ বাকি কাজ সেরে নেবো, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তাহলে বন্ধুরা তরকারিটা আমার হয়ে গেছে, নামিয়ে নিই। আর বাদ বাকি কাজ সেরে দেখো দেখো সয়াবিনের তরকারি করা হয়ে গেছে, বাঁধাকপিটা করেছি। দেখো ভাতটা গামলায় ঢেলে নিয়েছি, যেহেতু হাঁড়িটা কালি ছিল মেজে নিয়েছি সিম আলু ভাজা। চলো তাহলে আমরা খাওয়া দাওয়াটা করে নিই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট অবশ্যই করো।